এই কথাগুলো আমি নিজের জন্য বলছি না, তোমাদের জন্য বলছি। হ্যাঁ, একদম তোমাদের জন্য। আমি সেই মেয়ে, ঘরে বসে ভাবতাম আমি কিছু করতে পারবো না, যে সারাদিন ফোন স্ক্রল করতাম আর নিজের ভেতরে কোথাও একটা শূন্যতা অনুভব করতাম। আমি নিজের জীবন নিয়ে কিছু করতে চেয়েছি বহুবার, কিন্তু কোথা থেকে শুরু করব তা জানতাম না। আমি জানি আমি অনেক কিছু হারিয়েছি, হয়তো আত্মবিশ্বাস, হয়তো সময়, হয়তো নিজের প্রতি বিশ্বাস। আমি ভাবতাম সবাই তো কিছু না কিছু করে, শুধু আমি বসে আছি, আমার দ্বারা কিছু হবে না, আমি মেয়ে, আমার জন্য এসব না, সমাজ কি বলবে। এই কথাগুলোই আমার পায়ে শিকল বেঁধে রেখেছিল। কিন্তু আজ আমি বুঝেছি আমার পিছনে নয়, আমার সামনে অনেক সুযোগ অপেক্ষা করছে। আজ আমি অলসতা থেকে উঠে দাঁড়িয়েছি। আমার জীবনের স্টার্টিং পয়েন্ট আজ এই মুহূর্ত থেকে। হয়তো আমি এখনও জানি না আমার ভিতরে কত বড় শক্তি লুকিয়ে আছে। একবার নিজেকে প্রশ্ন করলাম, আমি যদি এখন একটু সাহস করি, একটু চেষ্টা করি, একটু কষ্ট সহ্য করি, তাহলে আমি কি হতে পারি? আমি হতে পারি একজন উদ্যোক্তা, আমি হতে পারি একজন ইউটিউবার, একজন লেখিকা, ডিজাইনার, ব্যবসায়ী। আমি হতে পারি, শুধু শুরু করতে হবে। যদি আমি শুধু ঘরের কোণে বসে থাকি আর ভাবি পরে শুরু করব, তাহলে আমি শুধু সময়ই হারাবো না, হারাবো আমার জীবনের মূল্যবান সম্ভাবনাগুলো। আমি এখন জানি আমার অলসতা আমার স্বপ্নকে মেরে ফেলছিল, আমার ভয় আমার ভবিষ্যৎকে ধ্বংস করছিল, আমার না পারার চিন্তাটা আমার ভিতরের পারির আত্মবিশ্বাসকে গলা টিপে মারছিল। তাই আজই আমি নিজেকে বলেছি, আমি থামবো না, আমি অলস থাকবো না, আমি আর ভয় পেয়ে বাঁচবো না। আমি একজন নারী, আমি নতুন প্রাণের জন্ম দিতে পারি, তাহলে নিজের জীবনটাও কি আমি নতুন করে গড়ে তুলতে পারি না? মানুষ হয়তো আমাকে বলছে তুমি মেয়ে, কিন্তু আজ আমি জবাব দিয়েছি, হ্যাঁ আমি মেয়ে, কিন্তু আমি সাহসী, আমি লড়াকু, আমি বিজয়ী। আমি যদি আজ থেকেই শিখে ফেলি আমি অলস না, আমি সাহসী, তাহলে আগামী ছয় মাসেই আমি নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবো যেটা আমি নিজেই কল্পনা করতে পারিনি। আমার ঘরে বসে বানানো একটা গয়না হয়তো হয়ে উঠবে কারো বিয়ের দিনের স্মৃতির অংশ, আর আমার কাটা সবজি হয়তো আমার সংসারে আয়ের উৎস হতে পারে। আমি যদি ফোনটা তুলে একটা ভিডিও করি, হয়তো হাজারো মেয়ের মাঝে ছড়িয়ে পড়বে সাহস আর আশার আলো। আজ থেকে আমি নিজের মনের কথাগুলো লিখে ফেলছি, নিজের স্কিল বাড়াচ্ছি, ডিজাইন, সেলাই, cooking, video editing, voice over কিছু না কিছু শিখছি। আর বসে থাকবো না। এই বসে থাকা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আমার অলসতা, আমার ভয় আর আমি পারবো না, এই কথাগুলোই আমার জীবনের সবচেয়ে বড় বাধা ছিল। আজ আমি নিজেকে জোরে জোরে বলছি, জেগে উঠবো আমি। আমি মেয়ে বলেই দুর্বল না, আমি মেয়ে বলেই শক্তিশালী। আমি অলস না, আমি সাহসী। আমি সমাজের কথাই নয়, নিজের স্বপ্নে পথ চলি। আমি একজন নারী, এই পরিচয়টাই আমার গর্ব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। এতে করে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে।